গুড মর্নিং স্যার আমি জিও কোয়েস থেকে রামিশা বলছি আপনাকে তিনটি প্রশ্ন করা হবে আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন জিতে যাবেন পঁচিশ লক্ষ টাকা হ্যাঁ পঁচিশ লক্ষ টাকা হ্যাঁ প্রথম প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা আর তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন উনিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা আপনি কি এই খেলাটি খেলতে চান হ্যাঁ বলেন ভারতের প্রধানমন্ত্রী কে ও আবার কে জানে না মোদি কংগ্রেচুলেশন সঠিক উত্তর দিয়ে আপনি জিতে নিয়েছেন পঁচিশ হাজার টাকা সত্যি হ্যাঁ আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন আপনার যেটা টাকা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে হ্যাঁ ও গো পাসবইটা দাও তো পাসবই কি করবা আরে দাও তো এই দানবের ব্যাংকে দাঁড়ায়

দেখেন আপনার অ্যাকাউন্টে টাকা চলে গেছে হ্যাঁ হ্যাঁ ম্যাডাম খুব পঁচিশ হাজার টাকা ঢুকেছে এবার আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন আপনি রেডি তো হ্যাঁ রেডি বলেন ভারতের পতাকায় কয়টি রং আছে ভারতের পতাকায় কয়টি রং আছে উত্তর দেওয়ার জন্য আপনার কাছে এক মিনিট সময় আছে হ্যাঁ বলছি কুকু ভারতের পতাকায় কটা রং গো

কোথায় গেল ধন্যবাদ স্যার আপনাদের যে শুভ